নেতা ইসহাক খন্দকার।
নোয়াখালী জেলা আমির বর্তমানে বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, যিনি আমাদের মুক্ত পরিবেশে আজকে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিলের পর কিছুক্ষণ পরে আমরা স্মারকলিপি দেব, এই আয়োজনে সুযোগ করে দিয়েছে, সে মহান আল্লাহ দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের পাঁচ দফা দাবি স্পষ্ট। 1 নম্বর দাবি হলো আমাদের জুলাই সনদ, তার আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি দেওয়ার আগ পর্যন্ত কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। কারণ এই প্রহসনের নির্বাচন আমরা চাই না। আগে জুলাই বিপ্লবকে ওন করতে হবে, জুলাই বিপ্লবকে আইনি ভিত্তি দিতে হবে, সাংবিধানিক ভিত্তি দিতে হবে। 2 নাম্বার, সন্ত্রাস মোকাবিলা করার জন্য সামনে যেন কোনো সরকার ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, এই জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, উভয় কক্ষে পিআর পদ্ধতির নির্বাচন ছাড়া আমরা নির্বাচন মানি না, মানি না, মানি না। 3 নম্বর, সকল দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, যাতে জোর জবরদস্তি, অনিয়ম, অপরাধ, কারচুপি এই ধরনের যেন পুরোপুরি বন্ধ হয়ে যায়। 4 নম্বর দাবি হলো, ফ্যাসিস্ট হাসিনার যে দুর্নীতি, গণহত্যা এবং এদেশে যে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, হত্যা হয়েছে, রাহাজানি হয়েছে, আয়নাঘর তৈরি হয়েছে, তার বিচার দৃশ্যমান করতেই হবে। 5 নাম্বার দাবি হলো সেই দোসর, ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি এবং 14 দলের রাজনৈতিক কর্মকাণ্ড অবশ্যই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আপনারা কি পাঁচটি দাবি মেনে নিয়েছেন? যদি পাঁচটি দাবি মেনে নেন, আমরা সরকারকে জানাতে চাই, এই দাবিগুলো যতদিন পর্যন্ত আদায় না হবে, আমরা রাজপথ ছাড়বো না, ইনশাআল্লাহ। আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং স্মারকলিপি প্রদানের এই অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহু আকবার।
আপনারা সকলে।